আমি জানি আমার ধর্ম আলাদা, আমি জানি না আমার ছোঁয়া আপনি নেবেন কি না, কিন্তু আমার কোনো উপায় নেই। আপনি না খেলে উপরে উনি খাবেন না। আমি জানি না আপনাকে কি করে পুজো দিতে হয়। আমার দেওয়া খাবার আপনি খাবেন কি না, আমার দেওয়া জল আপনি গ্রহণ করবেন কি না। আমার ধর্ম আমাকে যা শিখিয়েছে আমি তাই করছি। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
ঝুমা, আমার সমস্ত নোংরা জামা কাপড় পড়ে আছে রে, কেচে দেওয়ার কেউ নেই, আর লক্ষ্মীটা আজই এলো না। সমস্ত নোংরা জামা কাপড় ওই পড়ে।
তোমার জামা কাপড় সব কাচা হয়ে গেছে।
জানি তো তুই এসেছিস, আমি নিশ্চিন্ত।
ঝুমা তোমার জামা কাপড় কাচেনি, সব ওই তারকদা কেচেছে। সে তোমার জামা কাপড় কেচে শুকোতে দিয়েছে, ঘর বাড়ি সব পরিষ্কার করেছে, বাথরুমও ধুয়েছে। হুম।
এই নিন, খেয়ে নিন। আপনার ঠাকুর খেয়ে নিয়েছি, খেয়ে নিন। তুমি এখান থেকে কোথাও যাবে না, আমি একবার ডাক্তারের সঙ্গে দেখা করে আসছি।